হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কিভাবে হচ্ছে আমরা গুগল সার্চ কনসোলে অ্যাড করতে পারি। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে গুগল সার্চ কনসোল লিখে দিলাম। দেন আপনারা এক কাজ করবেন, মোবাইল স্ক্রিন থেকে সেম প্রসেস, আপনারা ফার্স্টে এসে সার্চ করে দিলাম যে গুগল সার্চ কনসোল। এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস অ্যাড আছে। এখন যদি আমরা এই সাইটটিতে চলে যাই, সো সবাই জানেন এটা হচ্ছে গুগলের অফিসিয়াল সাইট। সো এমন আছে যে আমরা যদি এখানে যাই, সিলেক্ট প্রপার্টি, অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড হয়ে গেছে। দেন এখন হচ্ছে আমাদের কাজ কি, মেইনলি আমরা হচ্ছে এটা কিভাবে করব। তো এটা করার জন্য আমরা হচ্ছে চলে যাব আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে। আমি এক কাজ করি, এখান থেকে রিমুভ করে দেই। রিমুভ করে আপনাদের হচ্ছে দেখুন এখানে হচ্ছে ভেরিফাই নেই, আমি রিমুভ প্রপার্টি দিয়ে রিমুভ দিয়ে দিলাম। মানে এখানে জাস্ট করা হয়েছিল যে রিমুভ দিয়ে দিলাম, সাকসেসফুল রিমুভ। সো এখন কাজ করতে হবে, আপনারা যে প্লাগইন সেকশনে চলে যাবেন, গিয়ে যে অ্যাড নিউ প্লাগইন। তো এটা একদম সহজ উপায়, সব ওয়ার্ডপ্রেস সাইটেই কাজ করবে, এর জন্য আমরা এটা। তারপর হচ্ছে আপনারা একটা প্লাগইন সার্চ করবেন, এই যে অল ইন ওয়ান এসইও, ফার্স্টে যে প্লাগইনটা পেয়ে যাবেন সেটা অ্যাক্টিভ করে নেবেন, ইনস্টল করে অ্যাক্টিভ করবেন। সো আমরা অ্যাক্টিভ করে নিলাম। এই যে নিচে তারপর দেখতে পাচ্ছেন যে অল ইন ওয়ান এসইও, এখানে ক্লিক দিবেন। তারপর হচ্ছে আপনার এই যে উপরে জেনারেল সেটিং, আমি দেখাই দিই, এখানে ক্লিক দিবেন। তারপরে যে জেনারেল সেটিং, এখানে ক্লিক দিবেন। দেন এরকম একটা ইন্টারফেস থাকবে, জেনারেল সেটিং যেটা ওয়েব মাস্টার টুল, এটা এখানে ক্লিক দিবেন। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এবার আমাদের কাজ হবে কি, সার্চ কনসোল এখানে ক্লিক দিব, এই যে আনলক সার্চ যে এখানে দিয়ে দেব, কানেক্ট টু সার্চ কনসোল। আর অবশ্যই আপনার যেই জিমেলে সার্চ কনসোলটা নিতে চাচ্ছেন সেটা সেই ব্রাউজারে লগ ইন রাখবেন। সো পিসি মোবাইল দুইটাই সেম। এখন হচ্ছে আমরা আমাদের জিমেল অ্যাড্রেসটি সিলেক্ট করে দিলাম। সো এইখানে হচ্ছে সাত মানে কোডটা চাচ্ছে, ও এটা আমি এটা অ্যাপ্রুভ দিয়ে নিই। ভিডিওটা একটু পজ করতেছি। তো আমরা এটা পজ করতেছি, এটা আমার একটা ক্লায়েন্টের, এর জন্য হচ্ছে একটু লেটলি হইলো যে উনি অ্যাপ্রুভ করে দিয়েছে, আমি কন্টিনিউ করে দিলাম। তো এরকম হলে সিলেক্ট অল দিবেন, দিয়ে হচ্ছে কন্টিনিউ করে দিবেন। তো এভাবে করলে এক্সট্রা একটা সুবিধা পাবেন। সো সুবিধাটা কি, যে কমপ্লিট কানেকশন আমরা দিয়ে দিলাম।
তো এটা করলে কি সুবিধাটা আমি একটু দেখাই দিচ্ছি। তো অলরেডি দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে অ্যান্ড হচ্ছে আমাদের সব কিছুই কমপ্লিট। আমরা চাইলে এখানে সেভ চেঞ্জ এটাতে ক্লিক দিয়ে দিতে পারি। এখন যে আমরা সার্চ কনসোলে এসে রিফ্রেশ দিয়ে দিলাম, দেন এখানে ক্লিক দিয়ে সিলেক্ট প্রপার্টি, এই যে আমাদের যদি চলে যায়, জাস্ট নেট স্পিডটা স্লো, এর জন্য একটু লেটলি হচ্ছে। যে দেখতে পাচ্ছেন ওনারশিপ অটো ভেরিফাই, আমরা যে গো টু প্রপার্টি চলে গেলাম, প্রপার্টি। সো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল। মেইনলি যে সুবিধা তার কথা বলছিলাম আমরা, আমরা যদি যে সাইট ম্যাপে চলে আসি, সরি এখানে এখনো এখানে অনেক সময় দেখবেন এটার মাধ্যমে করলে সাইট ম্যাপটা অটোমেটিকলি এখানে ভেরিফাই হয়ে যায়। তো মূলত এইভাবেই মূলত এভরিওয়ান এইভাবে আপনার হচ্ছে সার্চ কনসোলে ইজিলি যে কোনো প্রকার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট অ্যাড করে নিতে পারবেন অনলাইন এসইও এই প্লাগইনটার মাধ্যমে, একদম এটা একদম লিগ্যাল উপায়ে। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।